যমুনা গ্রুপ ট্যাক্স বিভাগে এক্সিকিউটিভ পদে চাকরির সুযোগ। আপনি কি নতুন একটি চাকরি খুঁজছেন? তাহলে আপনি সঠিক ভিডিওতে ক্লিক করেছেন, কারণ আমি নূর হামিম ডেইলি জব নিউজে প্রতিদিন বিভিন্ন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য ভিডিওর মাধ্যমে আপনার কাছে পৌঁছে দিচ্ছি। শুধু তাই নয়, প্রতিটি ভিডিওর প্রথম কমেন্টে আরও বিস্তারিত তথ্য ও আবেদন করার লিঙ্ক দিয়ে দেওয়া হচ্ছে। আপনি যদি নিয়মিত জব সার্কুলারের তথ্য পেতে চান, তাহলে আমাদের ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করুন এবং ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ডান পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যেন নেক্সট ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। চলুন আর কথা না বাড়িয়ে আজকের জব সার্কুলারের বিস্তারিত তথ্য জেনে নিই। যমুনা গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির ট্যাক্স বিভাগ এক্সিকিউটিভ পদে একাধিক জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। 27 আগস্ট থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 10 সেপ্টেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে যমুনা গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি 2024। প্রতিষ্ঠানের নাম যমুনা গ্রুপ, চাকরির ধরন বেসরকারি চাকরি। প্রকাশের তারিখ 27 আগস্ট 2024। পদ লোকবল 1টি ও 8 জন। চাকরির খবর bdjobs.com। আবেদন করার মাধ্যম অনলাইন। আবেদন শুরুর তারিখ 27 আগস্ট 2024। আবেদনের শেষ তারিখ 10 September 2024। Official website jamunagroup.com.bd। আবেদন করার লিঙ্ক আমাদের ভিডিওর প্রথম কমেন্টে পেয়ে যাবেন। প্রতিষ্ঠানের নাম যমুনা গ্রুপ, পদের নাম এক্সিকিউটিভ, বিভাগ ট্যাক্স, পদসংখ্যা 8টি। শিক্ষাগত যোগ্যতা বিবিএ অথবা এমবিএ। অন্যান্য যোগ্যতা মাসিক রিটার্ন স্টেটমেন্ট এবং ইটিডিএস বাস্তবায়নে দক্ষতা। অভিজ্ঞতা কমপক্ষে 2 থেকে 3 বছর। চাকরির ধরন ফুল টাইম। কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন নারী ও পুরুষ উভয়। বয়সসীমা 25 থেকে 40 বছর। কর্মস্থল ঢাকা। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী। আবেদন যেভাবে। আগ্রহী প্রার্থীরা আবেদন করতে ও বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে আমাদের ভিডিওর প্রথম কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করুন। সেই লিঙ্কে ক্লিক করলে আপনারা bdjobs.com এর ওয়েব পেজে চলে যাবেন। সেখানে গিয়ে বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই বিডি জবসে আপনার একটি অ্যাকাউন্ট থাকতে হবে। অ্যাকাউন্ট না থাকলে অবশ্যই একটি অ্যাকাউন্ট খুলে নেবেন। আশা করি বুঝতে পেরেছেন। আমরা শুধুমাত্র বিভিন্ন ধরনের জব সার্কুলারের তথ্য ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি, কিন্তু এই সকল জব সার্কুলারের সাথে আমাদের কোনো সম্পৃক্ততা নেই। তাই চাকরি চেয়ে আমাদেরকে অবশ্যই মেসেজ বা কমেন্ট করবেন না। নিয়ম অনুযায়ী আবেদন করুন এবং আপনার যোগ্যতা অনুযায়ী আপনি অবশ্যই চাকরি পেয়ে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আবারও নতুন কোনো জব সার্কুলারের ভিডিও নিয়ে আমিনুর হামিম ডেইলি জব নিউজে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।